সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে মে 2025, আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি নামক গ্রামে। আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। তো আমরা সরাসরি ইন্নাল সাহেবের সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা গরু আছে?
আজকে গরু আছে 10টা।
তো চলুন গরুগুলা দেখি। আপনার কালেকশনের যে প্রথম গরু মাশাআল্লাহ, এটা অনেক দেখতে শুনতে ভালো। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা দাঁত পড়ছে?
এটা দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে 292 কেজি।
এটা কি আপনি লাইফ ওয়েটে বিক্রি করবেন না ঠিকা দামে বিক্রি করবেন?
আমি লাইফ ওয়েটেও বিক্রি করব, ঠিকা দামে বিক্রি করব। লাইফ ওয়েটের আজকে রেট দেখেন 460 টাকা কেজি।
ধামাকা অফার।
জি,
না, দ্বিতীয় কালেকশন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা দাঁত পড়ছে?
এটা দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে 287 কেজি।
আপনার কালেকশনের 3 নম্বর গরু।
না, এটা 2 নম্বর গরু ছিল, আমরা এবার চলে যাব 3 নম্বর গরুতে। 2 নম্বর গরুটা দেখেন, দুই পাশ থেকে দেখাচ্ছি। এটা 3 নম্বর গরু ভাই।
3 নম্বর গরুটা মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে অনেক ভালো। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা দাঁত পড়ছে?
এটা দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে এখন বর্তমানে 275 কেজি।
পূর্বের নাই 460 টাকা রেট নাকি?
জি,
চলুন আপনার কালেকশনের 4 নম্বর গরুটি মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে এখন বর্তমানে 293 কেজি।
পূর্বের নাই 460 টাকা রেট।
জি জি জি।
চলুন আপনার কালেকশনের 5 নম্বর গরু, এটাও মাশাআল্লাহ, চূড়া মাথাগুলা দেখার মতো। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে 4টা হয়ে গেছে।
দাঁতে 4টা।
জি,
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে 279 কেজি।
পূর্বের নাই 460 টাকা রেট, তাই তো?
জি জি জি।
চলুন আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা মাশাআল্লাহ একটি খড় কালারের গরু, লাল টকটকে। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে 280 কেজি।
এটাই আপনার 460 টাকা আগের রেট।
জি,
আপনার কালেকশনের 7 নম্বর গরু মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে 260 কেজি।
পূর্বের নাই 460 টাকা রেট।
জি জি।
আপনার কালেকশনের 8 নম্বর গরু মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে অনেক সুন্দর, চূড়া মাথাগুলা দেখেন অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে দুটা হয়ে গেছে।
এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট আছে এখন বর্তমানে আপনার এটা 283 কেজি।
পূর্বের নাই ৪৬০ টাকা রেট।
জি জি জি।
আপনার
গোটা গোটা দেখেন, প্রত্যেকটা গরু সুন্দর।
কালেকশনের ৯ নম্বর গরুটি মাশাআল্লাহ, এটা অনেক মাংস আছে, চূড়া আছে, মাথা আছে। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে দুটা হয়ে গেছে।
এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটার লাইভ ওয়েট আছে এখন বর্তমানে 275 কেজি।
পূর্বের নাই ৪৬০ টাকা রেট।
জি জি।
আপনার কালেকশনের শেষ এবং ১০ নম্বর গরু মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়ছে?
এটা অলরেডি দাঁতে দুটা হয়ে গেছে।
এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটার লাইভ ওয়েট আছে এখন 255 কেজি।
পূর্বের নাই ৪৬০ টাকা রেট। মাশাআল্লাহ, আপনার গরু ১০টা দেখার মতো ছিল। আপনার এভারেজ মোট লাইভ ওয়েট কতটুকু আছে?
এই 10টা গরুর মোট লাইভ ওয়েট আছে 2779 কেজি।
আপনার এভারেজ কতটুকু করে আছে?
এভারেজে লাইভ ওয়েট আছে 277 কেজি করে।
তো আজকে আপনার ধামাকা লট কত থাকছে?
আজকে ধামাকা লট থাকছে আপনার কুরবানি উপলক্ষে, ঈদ উপলক্ষে মাত্র 460 টাকা কেজি দরে আমি লাইভ ওয়েটে দিতে পারবো এবং খালি পেটে। এবং আমার দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে না আমরা ইন্নাল এগ্রো ফার্ম থেকে ঠিকা দামে নিব, ঠিকা দামেও নিতে পারবে।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।